কারণ নবীজি তো উম্মতের জন্য পাগল ছিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলেন। আমরা ওই নবীর উম্মত, ওই নবীর উম্মত যেই নবীর উম্মতের ব্যাপারে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, কথার পৃষ্ঠে কথা আসে যে আল্লাহ, এই সারা পৃথিবীর মানুষের মধ্যে আমার উম্মতের চাইতে উত্তম কোন উম্মত কি আপনি সৃষ্টি করেছেন? আল্লাহ বললেন যে মুসা শুনো, আমার মর্যাদা একটি ক্ষুদ্র সৃষ্ট জগতের উপরে যেমন, ঠিক তোমার ইন্তেকালের হাজার হাজার বৎসর পরে একটি উম্মত আসবে, সেই উম্মতের মর্যাদা অন্য উম্মতের তুলনায় আমার মর্যাদা যেমন সৃষ্ট জগতের উপরে যেমন, ওই উম্মতের মর্যাদা অন্য উম্মতের উপরে তেমন। বলেন সুবহানাল্লাহ। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, আমি ওই উম্মত রেখে আপনি আমাকে একটু দেওয়া যায়, আমি উম্মতের নবী হয়ে যাই। আল্লাহ বললেন যে না, ওই উম্মতের জন্য আমি একজন নবী সৃষ্টি করেছি, বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ, ওই উম্মত তো পেলাম না, ওই উম্মতকে একটু দেখার ব্যবস্থা করে দেন। আল্লাহ বলেন যে মুসা, ওই উম্মতকেও তুমি দেখতে পারবা না, এই জন্য যে ওই উম্মত তোমার ইন্তেকালের হাজার হাজার বৎসর পরে পৃথিবীতে আসবে। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ, তাহলে উম্মতের একটু আওয়াজ শুনবার ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন মুসা আলাইহিস সালামকে তুর পর্বতে যখন ডেকে নিয়েছিলেন, তখন আল্লাহ পাক ডাক দিয়েছিলেন, ইয়া উম্মতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মতে মুহাম্মাদিয়াকে ডাক দিয়েছেন। আর উম্মতে মুহাম্মাদিয়া বলেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এই সুর শুনবার পরে, ভাই আপনারা আস্তে কথা বলেন, আস্তে কথা বলেন, এটা আপনাদের মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে কোরআন হাদিসের কথা শোনানো। আপনারা কাজ করছেন করেন, আপনারা ধীরস্থিরে কাজ করেন, অসুবিধা নেই। এখানে টাকা গোনাটাই ঠিক হয় নাই। তো ভাইরা আমার, যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসা আলাইহিস সালামকে উম্মতের আওয়াজ শোনায় দিলেন। মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ, এই উম্মতের এত সুন্দর আওয়াজ। আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, আওয়াজই শুধু সুন্দর নয়, ওই উম্মত যখন আমার দরবারে হাত উঠাবে, হাত উঠাতে দেরি হবে, তাদের দোয়া কবুল হতে দেরি হবে না। এই উম্মত হচ্ছে আমরা। আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতের জন্য যদি একটি ভালো কাজ করে দশটি নেকি আল্লাহ পাক দান করে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক বলেন যারা একটি ভালো কাজ করে তাকে কয়টি সওয়াব দেওয়া হয়? জোরে কোন। আমাদের নবী আল্লাহকে ডাক দিয়ে বললেন যে আল্লাহ, এই দশটি নেকি তো সব উম্মতকেই দেওয়া হতো, জিদ উম্মতি, আমার উম্মতের জন্য আপনি আরো বাড়ায়া দেন। যে আল্লাহ দশটি নেকি তো সবাইকেই দেন, অন্যান্য উম্মতকেও একটি ভালো কাজ করলে দশটি নেকি দেওয়া হইত, তা আমার উম্মতকে আপনি জিদ উম্মতি, হে আল্লাহ আমার উম্মতকে আপনি সব আরো বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন কোরআন মাজিদের আয়াত নবী পাককে শুনিয়ে দিলেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ কারদান হাসানান ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম। আল্লাহ বলেন উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে যে ব্যক্তি আমাকে কর্জে হাসানা দিবে, আমি আল্লাহ তাকে ডবল ডবল সওয়াব আর আজর বাড়িয়ে দিব। নবী পাক এই আয়াতে কারীমা শুনবার পরে বললেন জিদ উম্মতি, যে আল্লাহ আমার উম্মতকে আপনি আরো বাড়ায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারীমা নাযিল করে দিলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি উম সুমবুলাতিন মিআতু হাব্বা। আল্লাহ পাক বলেন যে আপনার উম্মতের মধ্যে যে ব্যক্তি একটি টাকা দান করবে তাকে আমি আল্লাহ সাতশত নেকির চাইতেও বেশি নেকি দান করব। এখন নবীজির আগ্রহ আরো বেড়ে গেছে, নবীজির আগ্রহ আরো বেড়ে গেছে। নবী বললেন যে আল্লাহ জিদ উম্মতি, আমার উম্মতের জন্য আপনি সওয়াব আরো বাড়ায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বললেন যে নবী, গণিতিক হারে না এবং সংখ্যায় নয়, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আপনার উম্মত যখন ভালো কাজ করবে তাদেরকে আর হিসাব করে সওয়াব দিবে দেওয়া হবে না, বেলা হিসাব তাদেরকে সওয়াব দেওয়া হবে। ওই উম্মত আমরা হয়েছি, ওই উম্মত যে উম্মতকে আল্লাহ পাক এতটা ফ্যাসিলিটি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এই উম্মতের ব্যাপারে আপনি আলোচনা শুনলে আপনি আশ্চর্য হবেন। কিয়ামতের ময়দানে এই উম্মতকে আল্লাহ কতটা ফ্যাসিলিটি দিবে। কিয়ামতের ময়দানে যখন বিচার হতে থাকবে তখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে বলবেন যে আল্লাহ আপনি আমার উম্মতের বিচার কার্যটা আমার হাতে ছেড়ে দেন। আল্লাহ বলবে নবী কেন? বলবে যে আল্লাহ আপনার সামনে আমার উম্মতের গুনাহগুলো প্রকাশ হয়ে যাবে, আপনি দেখবেন এটা আমার উম্মত লজ্জায় পড়ে যাবে।
আল্লাহ আমিও লজ্জায় পড়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির এ কথা শুনবার পরে আল্লাহ বললেন যে নবী, তাহলে আপনি যদি দেখেন তাহলে আপনার উম্মত তো লজ্জায় পড়ে যাবে। আমি আল্লাহ এটা চাই, আমি তাদেরকে এমন জায়গায় বিচার করব আমি আল্লাহ ছাড়া আর আর কেউ জানতে পারবে না, নবীও জানবে না। আপনাকে আল্লাহ ক্ষমা করবেন, আপনার গুনাহ নবীও দেখবে না, শুধু আল্লাহ দেখে এই উম্মত হওয়ার কারণে, এই উম্মতের ফজিলতের কারণে আল্লাহ আপনার চিরজীবনের গুনাহকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আমি বলছিলাম কার কথা জানি মনে আছে? লিডার, লিডার, আরে নাম কি, বাড়ি কই, দেখছেন নাকি? অনেকে তো গেছে, যারা হাজী সাহেব তারা গেছে না, ওনে ওর বাড়িতে যায় কি করে? হাগা না ধরলো যায় হাগে, মুতে না ধরলো কি করে? কোথায় হলো এক ফোঁটা মুত ওখানে রাইখা আসে। এইটা হলো আল্লাহ পাক যে তাকে বেইজ্জত করেছে নবীকে না মানবার কারণে, এইটার বহিঃপ্রকাশ। বলেন সুবহানাল্লাহ। তো ওই ব্যক্তি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিছে, ইয়া মুহাম্মদ, নবীজির সাথে সাথে আসছেন, দরদি নবী উম্মতের জন্য বেহুশ হয়ে আসছেন যে কি হয়েছে ভাই তোমার? কয় হুজুর আবু জেহেল। কয় কি হয়েছে? কয় আপনার চাচা একটা উটনি ছিল, উটের দাম ছিল মোটামুটি এক হাজার টাকা, উট নিয়ে জবাই করে হেও খাইছে, তার চামচা বাহিনীকেও খাওয়াইছে, লেকিন আমার টাকাটা এখনো দেয় না, গেলেই খালি ধমক দেয়, যাও ভাগো। তেমন কি করতে পারি? কিছু লোক শুকাই দিল, আপনি গেলে নাকি টাকাটা দিবে, তা আপনি চলেন না। আল্লাহ নবী বললেন চলো। আল্লাহ নবী রওনা দিয়েছেন আবু জেহেলের বাড়ির দিকে। গিয়ে ডাক দিলেন, ইয়া আম্মি, চাচা। আবু জেহেল কিন্তু শুনছে এটা। দুপুরবেলা হ্যাঁ লঙ্গিটা মোটামুটি খুললে আরাম করতেছিল আর কি। দুপুরবেলা অনেক সময় খায়া দেয় দেখেন না, লঙ্গিটা ঢিল করে অনেকে ঘুমায়। তা আবু জেহেল ওরকম একটু আরাম করতেছিল। নবী যখন যা ডাক দিছে, ইয়া আম্মি, হে আমার চাচা, শুনছে, এক ডাক দিছে, আসে না। দ্বিতীয়বার ডাক দিছে, ইয়া উম্মি, ইয়া আম্মি, হে আমার চাচা, শুনতেছে কিন্তু আসে না। অনেকে দেখবেন যে ওই যে মাদ্রাসার হুজুররা বাসা বাড়িতে গেলে যখন ছোট বাচ্চা আসে ডাক দেয়, তোমার বাবা বাড়িতে আসেনি? হ্যাঁ কি কয়, বাবা শিখাইতে যায়, কবে বাবা বাড়িতে নাই। বাবা কই? বাবা কইছে বাবা বাড়িতে নাই। আবু জেহেলের অবস্থাটা এরকম হয়েছে, সে শুনতেছে, তিন নাম্বার ডাক যখন দিছে, আবু জেহেল মানে বেহুশের মতো দৌড়ায় দৌড়ে আসছে, এই চাচা ভাতিজা কি খবর, কি খবর, কি হয়েছে বলো বলো বলো।
বলে যে চাচা চিনেন? হ্যাঁ চিনি তো। উট কিনছিলেন? হ্যাঁ। টাকাটা দিছেন? কোনা দেই নাই। এক্ষণ টাকাটা দেন। সাথে সাথে এক হাজার টাকা নগদ গুনে টাকাটা দিয়ে দিছে। আল্লাহর নবীও বিদায়, ওই গ্রাম্য ব্যক্তিও বিদায়। এখন এদিকটা চামচা বাহিনী তালি দিব কি? আশ্চর্য হয়ে কয়, নেতা কি কাজটা করলেন? কয় কি করলাম? কথা কইস না, আগে পানি আন, আগে পানি আন। পানি খাইছে, খাওয়ার পর কয় শোন, আমার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে প্রথম ডাক দিয়েছে, আমি তো কিছু শুনেও না শোনার ভান করছে। দ্বিতীয় ডাক আসি নাই। তিন নাম্বার ডাক যখন দিয়েছে তখন আমার ঘরটা কাঁপতেছিল, মনে হয় যেন পড়ে যাবে। আমি দৌড় দিয়ে ভাতিজার সামনে আসলাম, এসে দেখলাম ওই গ্রাম্য ব্যক্তি আর আমার ভাতিজার মাঝখানে যে উটটা আমি জবাই করে খাইছিলাম টাকা দেই নাই, ওই উটটা মুখ হা করে বলতেছে, আবু জেহেল টাকাটা দে, নাহলে তোকে এখন গিলে ফেলবো। যারা এদেশের জমিন থেকে ইসলামকে মিটাতে চাও, কোরআনে পাককে মিটাতে চাও, মনে রেখো সেই উট এখনো মুখ খুলে আছে, তোমাদেরকে গিলে ফেলবে। তোমরা এদেশ ছেড়ে ভাগতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সুতরাং এদেশের হুজুরেরা কোরআন শরীফ ভেসে আসে নাই, কোরআন ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। তোমরা ছিল না, তোমরা থাকবাও না, ভাগবার রাস্তাও তোমরা পাও না এখন, ঠিক কিনা? কোটি কোটি টাকা কোথায় রাখবে, জনগণের টাকা চুরি করছে, ওইটা রাখবারও জায়গা নাই। কষ্ট পাইতেছেন নাকি আপনার? আমার কথাগুলো এরকম তেরা তেরাই হয়, ঠিক আছে? তেরা তেরা কথা কই দেখে অনেক জায়গায় আমার দাওয়াতও দেয়। এইটাই হলো কথা। তো যখন উট মুখ খুলে রাখছে, আবু জেহেল বলে, তখন আমি টাকাটা দিতে বাধ্য হইলাম। তখন সামসা বাহিনী তাহলে আর কি করা, আজকে তো তাহলে মোল্লাই জিতা গেল। কে জিতলো? এদেশে এখন জিতেছে কারা? আর মোল্লাদের সাথে আছে যারা তারা, ঠিক কিনা? আপনারা আলেমদের সাথে আছেন না? আছেন কিনা? এদেশের অনেক মানুষকে আয়না ঘরের চেহারা দেখতে হয়েছে। এদেশের অনেক মানুষকে ভিন্ন মতের হওয়ার কারণে, ভিন্ন দলের হওয়ার কারণে আয়না ঘর দেখিয়েছে, হত্যা করেছে, পেটে কিরিস মেরে তাদেরকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে। এদেশের লক্ষ কোটি টাকা পাচার করে তারা নিয়ে গেছে। সুতরাং এদেশের পবিত্র ভূমিতে তাদের জায়গা আর হবে না। এদেশের পবিত্র ভূমিতে আগামী দিনে জায়গা পাইবে তারা যারা কোরআনের পাতার সাথে সম্পর্ক রাখবে। কথা ঠিক কিনা? জোরে বলুন, কথা ঠিক কিনা? আর যারা কোরআনের সাথে বৈরী আচরণ করবে, কোরআনের আইনের সাথে বেয়াদবি করবে, তাদেরকে এখান থেকে ঘাত ধরে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হবে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ নাযিল করেছেন মানুষের হেদায়েতের জন্য, কথা ঠিক কিনা? এখন যদি আপনি আর আমি হেদায়েত খুঁজি ইহুদি খ্রিস্টানদের নীতির মধ্যে, তাহলে হেদায়েত পাবো? হেদায়েত পাবো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলেছেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। হে নবী, আপনি ইহুদি নাসারাদের কথা পক্ষে যতই আপনি কথা বলেন না কেন, যে পর্যন্ত ইসলাম না ছাড়বেন সে পর্যন্ত তারা খুশি হবে না। আপনি ইহুদি খ্রিস্টানদের কথা মতে, যেমন এক ব্যক্তি ছিল, আপনাদের কি কষ্ট হইতেছে ভাই? এই আমাদের কি তাবারক দেওয়ার সময় হয়ে গেছে? আচ্ছা, আর দশ আর দশ পনেরো মিনিট। আচ্ছা, তো এক ব্যক্তি মনে করেন তার শখ জাগছে, সে তার বুকের মধ্যে আর্ট করবে, ড্রাগন আঁকাবে। তাহলে আর্টিস্ট লাগে না? আর্টিস্ট আর্টিস্ট আসছে, আসার পরে এখন সুই দিয়ে খুসাইতেছে, বুকের মধ্যে খুসায়, আর তার তো খারাপ লাগতেছে। সে বলে, এই মিয়া তুমি খুসাইতেছো কি বানাও? কয় না, আপনি তো ড্রাগন আঁকাবেন, তো ড্রাগনের আগে চেহারাটা নাকটা বানাইতেছি, নাক। তখন ব্যথার ছোট বলে কি, নাকটা কি বাদ দেওয়া যায় না? হ্যাঁ, আপনি বললে তো বাদ দেওয়া যায়। তো নাক বাদ দিছে, আবার খুসায়, খুসাইতেছে। কয় কি বানাও? কষ্ট হচ্ছে। কয় কান বানাই। কয় কানটা কি বাদ দেওয়া যায় না? হ্যাঁ, আপনি বললে দেওয়া যায়। দিছে কান বাদ। খুঁচাইতেছে খুঁচাইতেছে, কি বানাও? কয় না, মাথার অবয়ব বানাই। কয় মাথাটা বাদ দিলে হয় না? হ্যাঁ, আপনি বললে তো সবই বাদ। এভাবে বাদ দিতে দিতে সবই দিছে। ঠিক আছে। এখন আমাদের বাংলাদেশের মুসলমান ইহুদিদের কথায় টুপি বাদ দিছে, ইহুদিদের কথায় দাড়ি তো অনেকে রাখেই না, ইহুদিদের কথায় সমাজ রাষ্ট্র থেকে কোরআনে পাককে বাদ দিয়েছে, ইহুদিদের কথায় অনেক বিচারপতি আল্লাহর আইন দিয়ে বিচার না করে নিজের মন গড়া আইন দিয়ে বিচার করেছে, সবকিছু বাদ দিয়েছে। কথা ঠিক কিনা? শান্তি আসবে? শান্তি আসবে? শান্তি যাদের কাছে নাই, শান্তি তাদের কাছে তালাশ করেন। যারা ঘন্টায় শত শত নারী পুরুষ সুসাইড করে, আত্মহত্যা করে, ইহুদিরা, খ্রিস্টানরা আর হিন্দুরা, তাদের কাছে আপনি শান্তি আনয়নের চেষ্টা করেন। অথচ আল্লাহ পাক শান্তি আপনার ঘরে দিয়ে রেখেছে। সেটার নাম কি? সেটার নাম কি? আল কোরআন, যেটা দিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন শান্তির বার্তা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক বলেন যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস হচ্ছে ওই মাস যেই মাসে আমি আল্লাহ কোরআনে পাককে নাজিল করেছি। কেন নাজিল করলাম? হুদাল লিন-নাস, মানুষের হেদায়েতের জন্য, মানুষ কিভাবে হাঁটবে এই জন্যে কোরআন, মানুষ কিভাবে ব্যবসা করবে এই জন্যে কোরআন, মানুষ কিভাবে রাজনীতি করবে এই জন্যে কোরআন, সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের বিচারপতিরা কিভাবে বিচার করবে এই জন্যে কোরআন। কথা ঠিক কিনা জোরে কন। কিন্তু আজকে বিচারপতিরা ল পড়ালেখা করেছে, আইন পড়ালেখা করেছে, ইহুদি খ্রিস্টানদের কিতাব কোরআন মাজিদ তারা পড়ে না, কোরআন অনুযায়ী বিচারও করে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা কোরআনে পাক আসার পরে কোরআনে পাক দিয়ে বিচার করে না, তারা হচ্ছে ফাসিক। তারা কি? আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতে কারীমার মধ্যে বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। কোরআনে পাক আসার পরে যারা কোরআনে পাক অনুযায়ী বিচার করে না, তারা হচ্ছে জালেম। তারা কি? অন্য আয়াতে আল্লাহ বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনে পাক অনুযায়ী বিচার ব্যবস্থা পরিচালনা করে না, তারা হচ্ছে কাফের, কাফের, কাফের। কে বলেছেন? কে বললেন? তাহলে আজকে আমাদের সমাজে যে বিচার ব্যবস্থা, এই বিচার ব্যবস্থা দিয়ে মানবের শান্তি আসবে? মানব যিনি সৃষ্টি করেছেন ওনার নাম কি? ওই আল্লাহকে আমাদেরকে বানায়া এমনি ছেড়ে দিছে নাকি বিধিবদ্ধ করেছেন, নিয়ম দিয়েছেন? হযরত আদম আলাইহিস সালাম এসেছেন, নিয়ম এসেছে। তখন কি নিয়ম ছিল? যে দুই জোড়া হইতো একসাথে, ছেলে এবং মেয়ে একসাথে হলে তারা আপন ভাই বোন। কাবিলের সাথে যেই বোন হয়েছে ওটা তার আপন বোন, হাবিলের সাথে যেই বোন হয়েছে ওটা তার আপন বোন। এখন আপন বোনকে তো আর বিবাহ করা যায় না, আল্লাহর বিধান এমন ছিল। কিন্তু হাবিলের সাথে যে বোন হয়েছে ওইটা ছিল কদাকার, কুৎসিত, কালো। আর কাবিলের সাথে যে বোন হয়েছে এটা পরীক্ষার জন্য আল্লাহ পাক তাকে অনেক সুন্দরী বানাইছে। এখন স্বাভাবিকভাবেই আল্লাহর বিধান অনুযায়ী সুন্দরী বোন পাবে কে? হাবিল। আর কালো বোন পাবে কে? কাবিল। কাবিল কয়, এটা আমি মানি না, আমি এই বিধান মানি না। আল্লাহর নবী হযরত আদম বললেন যে বাবা, এই বিধান তো আমার না, এটা কার বিধান? জোরে কন না কেন? আরে ভাই, একটু ব্রত খাওয়ান আসবে, একটু জোরে কন, ক্ষুধা লাগান, ক্ষুধা লাগান, ক্ষুধা লাগান, খাওয়ান আসতেছে ইনশাআল্লাহ। এখানেও খাবো, সব জায়গায় আল্লাহ আমাদের খাওয়ার ব্যবস্থা করবে। রিজিকের মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ পাক হচ্ছেন এমন রাজ্জাক যার কাছ থেকে খাদ্যের খাজানা, পেঁয়াজের খাজানা, ডালের খাজানা, পোশাকের খাজানা, ইজ্জতের খাজানা, ক্ষমতার খাজানা কেউ ছিনিয়ে নিতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর কাছ থেকে ওগুলো ছিনায় নিতে পারবে? ভারত মাঝে মাঝে আমাকে ধমকি দেয়, পেঁয়াজ দিবি না, দিস না। এখন আবার মেডিকেল ভিসা বন্ধ করে দিচ্ছে। আমরা কি চিকিৎসার অভাবে মারা যাবো নাকি? তোরা বন্ধ কর দিই, তোরা কয়দিন বাঁচতে পারস বেটা? বাংলাদেশের টাকা দিয়ে হাজার হাজার কোটি টাকা তোরা চিকিৎসা ব্যবস্থায় আমাদের বাংলাদেশের লোকের ওখানে গিয়ে চিকিৎসা করে, আর তারা সেই টাকা কামাস, আর আমাদেরকে পেঁয়াজ দিতে চাস না। পেঁয়াজের মালিক তোরা না, ডালের মালিক তোরা না, সবকিছুর মালিক আমাদের আল্লাহ। জোরে বলেন কার? যালিকা বিআন্নাল্লাহ মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আল্লাহ বলেন যে যারা মুমিন মুসলমান তাদের একজন মালিক আছে, তাদের একজন কি আছে? মালিক আছে। সেই মালিকের নাম কি? পেঁয়াজ দিবা না? পেঁয়াজ কি তোমার বাপে বানাইছে? মোদির বাপে বানাইছে পেঁয়াজ? পেঁয়াজ কে দেয়? জোরে কর না কেন? লাউ গাছে কে ধরায়? আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ না, আল্লাহই সব দেয়। এই জন্য আল্লাহ যেহেতু সব দেন, আল্লাহর কথাই আমাদের কি করতে হবে? শুনতে হবে। রাজি আছি তো? আল্লাহ যে বিধান দিয়েছেন সেই বিধান দিয়ে আমি চলবো, আমার বিবিকে চালাবো, আমার ছেলে মেয়েকে চালাবো, আমার সমাজ চলবে, আমার গ্রাম চলবে, আমার লিডার চলবে, আমার বাদশা চলবে, আমার প্রধানমন্ত্রী চলবে। রাজি আছেন? রাজি আছেন? তাহলে আগামী দিনে আগামী দিনে বাংলার জমিনকে যারা শাসন করবে, পরিষ্কার বলে যাচ্ছি, কোরআনে পাক ছাড়া, নবী পাকের সুন্নাহ ছাড়া এদেশের জমিন কাউকে চালাতে দেওয়া হবে না, হবে না, হবে না। রাজি আছেন তো? নাকি মনে মনে কইতাছেন হুজুর একটা হুজুর কয়ে যাক, আমরা কি করব এটা আমরা বুঝি। আগামী দিনে কোরআনের পক্ষে আমাদের ম্যান্ডেট হবে, কথা ঠিক কিনা? জোরে বলেন কথা। আগামী দিনে কোরআনের পক্ষে আমরা ভোট দেব, রাজি আছেন? ইনশাআল্লাহ। যারা ন্যায়ের কথা বলবে, যারা কোরআনে পাকের কথা বলবে, কোরআন সুন্নাহ বিরোধী কিছু করবে না, ওই রকম নেতা আমরা বেছে নেব ইনশাআল্লাহ। আমার বক্তব্য আমি শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, আপনারা তো ঘুমাবেন। তবে অনেক রাত এমন হয়, অনেক রাত এমন হয় যেই রাতে আমরা তিনটা চারটার সময় ঘুমাই। কেন হয় বলেন তো? একটা যন্ত্র আছে, ওই যন্ত্রের নাম কি? ওই সবাই দেখি জানে। আপনাকে ইরতা গ্রামে তো আল্লাহর রহমতে ওই যন্ত্র নাই, আছে নাকি? আছে আছে। ওই যন্ত্রটা কয়টা বাজে?
আমি ভাবছিলাম আমরা ঢাকা শহরের মানুষ আপ টু ডেট, আধুনিক, আমরা রাত তিনটার আগে ঘুমাইলে এটা তো কেমন খ্যাত খ্যাত হয়ে যায় না? এটা মানুষ কয় এটা খ্যাত, তাড়াতাড়ি ঘুমায় যায়। অথচ আল্লাহর নবীর সুন্নাহ কি? তাড়াতাড়ি ঘুমানো, তাড়াতাড়ি উঠা। আমাদের গ্রামের অনেক ভাইয়েরা আছে এত স্বাস্থ্য ভালো, কোনো ডায়াবেটিক্স নাই, প্রেশার নাই, কিন্তু আমাদের ঢাকা শহরের যারা আছে ডায়াবেটিক্সও আছে, প্রেশারও আছে, মাথা ঘোরানি আছে, আডু ব্যথা আছে, কোমর ব্যথা আছে, আরো যে কত ব্যথা আল্লাহ জানে। কেন? দেরিতে ঘুমায়, দেরিতে উঠে। এটা হলো রোগের অন্যতম একটা কারণ। ঠিক আছে? একটা যন্ত্র, ওই যন্ত্রের নাম হচ্ছে মোবাইল। ওই মোবাইল দিয়ে রাত তিনটা চারটা পাঁচটা বেজে যায়, ঘুমায় না। মা ঘুম থেকে উঠে দেখে পোলা এখনো ঘুমাই নাই। এরকম হয় না? হয় না? একটা রাত যদি আল্লাহর জন্য আমরা কোরবানি করতে পারি, এটা কেমন হয়? কেমন হয়? আহা, এমনও আমাদের জীবনও যদি আমরা ভাবি, দেখা যাবে যে এমন কোনো মুহূর্ত আমাদের জীবনে বাকি নাই যেই মুহূর্তে আমরা গুনাহ করি নাই। আবার যদি খুঁজি যে আমাদের জীবনের সময়গুলো কিভাবে আমরা ব্যয় করেছি, তাহলে খুঁজলে দেখা যাবে যে এমন কোনো মুহূর্ত নাই যেই মুহূর্তে আমরা একবারের জন্য হলেও আল্লাহকে মন থেকে ডাক দিয়েছি। অথচ মোবাইল দেখার সময় অন্যদিকে কিন্তু মনোযোগ যায় না, যায়। সবচেয়ে অমনোযোগী আমরা থাকি কখন জানেন? আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়াই তখন আমরা সবচেয়ে অমনোযোগী থাকি। ওই ঘটনা একটা আছে না, এক লোকের দোকান ছিল চারটা, শুনছেন না আপনারা এটা? নামাজ পড়ছে তিন রাকাত, তখন নামাজ সালাম ফিরে এসে পরে সবাইকে নামাজ হচ্ছে তিন রাকাত, কেউ কইতে পারে না। হ্যাঁ, ওই লোক কয় নামাজ তিন রাকাত হইছে। আপনি বুঝলেন কেমনে? কারণ আমার দোকান চারটা তো, নামাজের দ্বারা তিনটার হিসাব করছে আর একটা বাকি আছে। নামাজের মধ্যে সবচেয়ে মনোযোগী আমরা থাকি। এই জন্য ভাই আমরা এসেছি কার থেকে? আল্লাহ হতে এসেছি। মানুষ যখন মারা যায় তখন আমরা কি দোয়া পড়ি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই আমরা আল্লাহ হতে এসেছি, আল্লাহ আমাদের।